মরিচের ফলন বাড়াতে চান? এই কটা কৌশল জানলে মরিচ এত ধরবে, আপনারা বিক্রি করেও শেষ করতে পারবেন না। বীজ রোপণের আগে কি করেন? কিছু না। আরে ভাই, বীজটা আগে গরম পানিতে আট দশ ঘন্টা ভিজিয়ে রাখেন, অঙ্কুর তাড়াতাড়ি বাহির হবে। মরিচ চাষের জমি লাগবে হালকা বালি মিশ্রিত নরম মাটি, আর গোবর সার মিক্স করে মাটিতে দেন, মাটি হবে ফুরফুরা। গাছে বারবার পানি দিলে চলবে না, দুই তিন দিন পরপর একটু কইরা দেন, বেশি দিলেই গাছগুলা মইরা যাবে। লাল পোকা, গাছে ধসা লাগবে না, নিম তেল আর জৈব কীটনাশক দিয়ে স্প্রে করুন, গাছ সুস্থ থাকবে, মরিচও ধরবে বেশি। ফুল আসলে স্প্রে করেন বোরন বা জিঙ্ক ভিটামিন দিয়ে, ফুল ঝরবে না, মরিচ ধরবে দুই গুণ বেশি। এই কৌশলগুলো মানলে ফলন এমন হবে যে টাকা গুনে গুনে ঠেক পাবেন না। লাইক, শেয়ার এবং এআর voice official শূন্য এক চ্যানেলটি সাবস্ক্রাইব করেন, যাতে সব চাষি ভাইদের কাছে ভিডিওটা পৌঁছে যায়। ধন্যবাদ আপনাকে ফুল ভিডিওটি দেখার জন্য। আবারও আসব একটা নতুন ভিডিও নিয়ে। খোদা হাফিজ।